আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু সামনেই আমাদের আরও একটি ঈদ চলে এসেছে, তার জন্য আমি আজকের ভাজা সিমাই রেসিপি কিভাবে সহজেই তৈরি করা যায়, তা আমি এখানে গোলা দুধ ছাড়াই ভাজা সিমাইটা কিভাবে তৈরি করব দেখিয়ে দিই। তো প্রথমেই কড়াইতে আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম। ঘিটা গরম হয়ে যাওয়ার পর ভাজা সিমাইটা এইভাবে হাত দিয়ে একদম ভেঙে নিয়ে এসে দেখতেই পাচ্ছেন কেমন করে ভেঙে নিয়ে হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ভেজে নেবার পর আমি পরিমাণ মতো স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে দেবো এবং এক বাটি গুঁড়া দুধ অ্যাড করে দেবো। দিয়ে ভালোভাবে মেশাতে থাকবেন বন্ধুরা। জিনিসটা মেশাতে মেশাতে দেখবেন পুরো একদম সিমাইয়ের সঙ্গে লেগে গিয়েছে। তো অনবরত নাড়তে থাকবেন। এভাবে নাড়তে নাড়তে দেখুন বন্ধুরা, নাড়ার ফলে কত সুন্দর মিশে গিয়েছে। এবারে কাজু কিশমিশ দুটো তেজপাতা আমি দিয়ে দেবো। আপনারা চাইলে আরও ড্রাই ফ্রুটস দিতে পারেন, আমি এই দু রকমই দিলাম। দিয়ে ভালো করে নাড়তে নাড়তে দেখুন কত সুন্দর সিদ্ধ ভাবটা হয়েই এসেছে। এবারে আমি এখানে দু বাটি জল অ্যাড করে দেবো। বেশি জল অ্যাড করব না, যেহেতু এটা ভাজা সরু সিমাই খুব অল্প জলেই হয়ে যায়, কিংবা দুধ দিয়েও যদি রান্না করি খুব অল্পতেই হয়ে যায়। তো আমি এখানে দু বাটি জল দিয়েছি। দেখুন কত তাড়াতাড়ি জলটি শুকিয়ে গিয়েছে এবং আমার সিমাইটিও তৈরি হয়ে গিয়েছে। কত সুন্দরভাবে আমার সিমাইটি তৈরি হয়ে গিয়েছে দেখুন, একদম পারফেক্ট সময় এবং পারফেক্ট সিমাই রেসিপি তৈরি হয়ে গিয়েছে। খুব অল্প সময়ের মধ্যে 10 থেকে 15 মিনিটের মধ্যেই এই সিমাই রেসিপিটি তৈরি হয়ে যায়। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।